ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে একটি গাছের পাতা দেখতেছেন, এই পাতাটির নাম বাসক পাতা, বাসক গাছ। মূলত এই ঔষধি গাছটি আমি নিজে খাওয়ার জন্য নিতে আসলাম চর ভবানীপুর, তাই একটি ভিডিও বানালাম। এই যে গাছে অনেক গাছ, এখান থেকে কিছু পাতা সংগ্রহ করে নিয়ে রস করে খাবো। এই জন্য আপনাকেও দেখালাম, আপনাদেরকেও দেখালাম এবং একটি ছোট্ট একটি ভিডিও বানালাম। সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। সবাই রোগ থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করি। এই যে পাতাটির নাম বাসক পাতা, বাসক গাছ। হয়, এই যে ব্যাগ নিয়ে আসছি পাতা তোলার জন্য।